দারুণ রাস্তার কন্ডিশন, কিন্তু রাস্তার কাজ একদম হয়নি।
ট্রিপটার কত মাইলেজ হলো একটু নোট করতে চাই।
কি অবস্থা দেখুন NH 12-এর রাস্তার মধ্যে এভাবে টোটো, স্পিড উঠবে কোত্থেকে?
এবং সমস্ত জায়গায়
কলকাতা থেকে NH 12 ধরে শিলিগুড়ি যেতে গিয়ে আমরা বেশ কিছু প্রবলেমের সম্মুখীন হয়েছি, যার জন্য কন্টিনিউ কিন্তু স্পিড আপনারা মেনটেন করতেই পারবেন না। এখান থেকে ডালখোলা 27 আর শিলিগুড়ি 157 কিলোমিটার।
তো আপনি কিছুতেই মেকআপ করতে পারবেন না। আপনি যেটা ভেবে এগোবেন যে আমরা,
দেখুন একবার রাস্তার হাল, এত ধুলো সামনে কিচ্ছু দেখা যাচ্ছে না। পর থেকে অনেকটা ভালো রাস্তা আবার পাবেন আপনারা। নমস্কার বন্ধুরা, welcome to my channel. Good morning friends, আজকে আমি আমার ব্লগটা বাইরে থেকেই শুরু করছি। আজকে আমরা কলকাতা থেকে ডুয়ার্স শিলিগুড়ি হয়ে যাব। একটা লং ট্যুরে আজকে আমরা বেরোচ্ছি। এখন বাজে সকাল 5:30। আর এই যে আমাদের লাগেজ সব রেডি। আমি প্রত্যেকটা সময় কোন জায়গাতে কখন পৌঁছাচ্ছি, রোড কন্ডিশন কেমন, কতটা ট্রাফিক পাচ্ছি, সমস্ত ডিটেলস কিন্তু এই ভিডিওতে আপনাদের সাথে আমি শেয়ার করব। চলুন এবার বেরিয়ে পড়া যাক, একবারে গাড়িতে গিয়ে আপনাদের সাথে আবার কথা বলছি। কলকাতা থেকে শিলিগুড়ি NH 12 এবং NH 27 হয়ে যেতে হয়। এই NH 12 এবং NH 27-এর এখনকার রোড কন্ডিশন কেমন, কোথায় কোথায় এখনও রোডের কাজ চলছে এবং আমরা এই রাস্তা দিয়ে যেতে গিয়ে বেশ কিছু প্রবলেমেরও সম্মুখীন হই, সেগুলো কি কি, সব কিছু ডিটেলসে জানতে হলে অবশ্যই ভিডিওটা পুরোটা দেখবেন।
হ্যাঁ, আমরা এবার স্টার্ট করছি। এখন বাজছে ঘড়িতে
5:54।
5:54। তো গুগল ম্যাপস দেখাচ্ছে কতক্ষণ দেখি, গুগল ম্যাপস দেখাচ্ছে সন্ধ্যে 6:16-তে আমাদের পৌঁছানোর টাইম শিলিগুড়িতে। Let's see কখন ইয়ে করতে পারি। আপনাদের আপডেট দিতে থাকবো পয়েন্ট বাই পয়েন্ট যতটা পারা যায় ইন ডিটেল। কারণ কালকে সকালবেলা অত ভোরবেলা অনেক পাম্প বন্ধ থাকবে, তাই আর রিস্ক না নিয়ে আজকেই আমি চললাম সকালবেলা পেট্রোল পুড়তে।
আমি একটা কাজ করছি, আমি মিটারটাকে রিসেট করে দিচ্ছি, কারণ আমি গোটা ট্রিপটার কত মাইলেজ হলো একটু নোট করতে চাই। হ্যাঁ, রিসেট হয়ে গেছে, এরপরে হিসাব।
কলকাতা থেকে শিলিগুড়ি আমরা বিরাটি, মধ্যমগ্রাম, বারাসাত, বড়চাকুলি হয়ে গেছিলাম। আপনারা যারা কল্যাণী এক্সপ্রেস হয়ে যেতে চান তাদের উদ্দেশ্যে আমি একটাই কথা বলবো, কল্যাণী এক্সপ্রেসের কাজ কিন্তু এখনও সম্পূর্ণ হয়নি। তাই আমরা কল্যাণী এক্সপ্রেসকে অ্যাভয়েড করে বারাসাত বিরাটি হয়েই যাওয়ার সিদ্ধান্ত নিয়েছিলাম।
এখন 6টা বাজে আর আমরা চিনার পার্ক ক্রস করছি। 6টা 7, আর এখন আমরা কলকাতার 1 নম্বর এয়ারপোর্ট ক্রস করছি। 1 নম্বর এয়ারপোর্ট পেরিয়ে এসে দুটো রাস্তা ভাগ হয়ে যাচ্ছে। বাঁদিকের রাস্তাটা চলে যাচ্ছে দিল্লি রোড, যেটা দুর্গাপুর যাওয়া যায়, আর আমাদের এই সোজা যেতে হবে বারাসাত বিরাটি এই রোডটা ধরে। এখন 6টা 12 বাজে, আমরা এই বিরাটি ক্রস করছি। এখন বাজে 6টা 26, আমরা এই মধ্যমগ্রাম ক্রস করছি। মধ্যমগ্রাম থেকে বারাসাতের দিকে যাওয়ার পথে আজকে প্রচুর ট্রাফিক পেয়েছি, প্রায় 15 মিনিট ধরে এই ট্রাফিকে আটকে আছি আমরা। 6টা 50 বাজে, এখন আমরা চাপাডালি মোড় ক্রস করছি। বারাসাত কলেজ মোড় ক্রস করছি। এখান থেকে কৃষ্ণনগর 82, মালদা 312 কিলোমিটার আর ডালখোলা 425 কিলোমিটার। এই রাস্তাটা একবার দেখুন, বারাসাত থেকে যখন বড়জাগুলি মোড়ের দিকে যাওয়া হবে, রাস্তার কন্ডিশনটা একবার দেখুন, পুরো
একটা সরু রাস্তা, ওরপরে প্যাচওয়ার্ক।
হ্যাঁ, একে তো সরু রাস্তা, তার মধ্যে প্রচুর ট্রাফিক, তার মধ্যে প্যাচওয়ার্ক, তার মধ্যে গাড্ডা, মানে বাকি নেই কিছু এই রাস্তাটাতে। গর্ত দেখুন, কে বলবে এটা ন্যাশনাল হাইওয়ে। 7:40 বাজে, এখন আমরা এই বড়জাগুলি মোড়ে এসে পৌঁছালাম। আমাদের ঘর থেকে কিন্তু আসতে 1.5 ঘন্টা একটু বেশি সময় লাগলো।
এখান থেকে NH 12-এর অরিজিনাল রাস্তাটা শুরু হলো।
4 লেন।
আমাদের আজকের জার্নির ফার্স্ট টোল বুথে আমরা এসে পৌঁছালাম। এখন বাজে 8:05 আর আমরা এই রানাঘাট ফ্লাইওভার ক্রস করছি। কলকাতা থেকে NH 12 ধরে শিলিগুড়ি যেতে গিয়ে আমরা বেশ কিছু প্রবলেমের সম্মুখীন হয়েছি। প্রথম যে প্রবলেমটা হচ্ছে সেটা হলো 1 কিলোমিটার কি 1.5 কিলোমিটার কি ম্যাক্স টু ম্যাক্স 2 কিলোমিটার যেতে না যেতেই কিন্তু বারবার বারবার ব্যারিকেড আসছে এবং তার জন্য স্পিড অনেক চেপে যাচ্ছে। NH 12-এর এই রাস্তা কিন্তু এই ধরনের স্পিড ব্রেকার আপনারা প্রচুর পাবেন, ব্যারিকেডগুলো, যার জন্য কন্টিনিউ কিন্তু স্পিড আপনারা মেনটেন করতেই পারবেন না।
ব্যারিকেড।
8:30 বাজে, আমরা কৃষ্ণনগর ক্রস করছি। এই যে বাঁদিকে সার্ভিস রোডটা, এই দিক দিয়ে চলে গেলে আপনারা পৌঁছে যাবেন কৃষ্ণনগর, আর আমরা কৃষ্ণনগরকে বাইপাস করে বেরোবো।
সকাল থেকে জার্নিটা আমাদের খুব একটা ভালো স্টার্ট হয়নি, কারণ এত জ্যাম পেয়েছি সারা রাস্তাতে, বিশেষ করে বারাসত থেকে বড়জাগুলির মোড় পর্যন্ত। আমার এক এক সময় এমন হয়েছে যে 10 মিনিট কোনো মুভমেন্ট হয়নি, গাড়ি একটা চুল হেলেনি। তারপরে চেষ্টা করছি যতটা মেকআপ করানো যায়। তো এখনো পর্যন্ত 108 কিলোমিটার, আমার মিটারে বলছে 108 কিলোমিটার রাস্তা আমরা কভার করেছি 2.5 ঘন্টাতে। এবার দেখি আমাদের নেক্সট প্রোগ্রেসটা কেমন হয়।
মালদা 210, ডালখোলা 336 কিলোমিটার, বহরমপুর 84 কিলোমিটার এখান থেকে। এই দেখুন, এই যে গাড়িটা ঘুরছে, এই রাস্তা দিয়ে আপনারা যদি যান সোজা এই বাঁদিকের রাস্তা দিয়ে, তাহলে পৌঁছে যাবেন আপনারা মায়াপুর। আমরা মায়াপুরকে ক্রস করে বেরিয়ে গেলাম। আমরা এখন বেথুয়া ডহরি পেরোচ্ছি। এখন বাজে 8:50। আজকের জার্নির সেকেন্ড টোল প্লাজায় আমরা এসে উপস্থিত হয়েছি। আর একটা যেটা আমরা প্রবলেমের সম্মুখীন হয়েছি, NH 12-এর ওপরে এখনও অনেক কাজ বাকি আছে, তার জন্যই মাঝে মাঝে সিঙ্গেল লাইন হয়ে যাচ্ছে এবং সিঙ্গেল লাইন হয়ে যাওয়ার জন্যই খুবই ট্রাফিকের মধ্যে পড়তে হচ্ছে এবং তার জন্য কিন্তু অনেকটা স্পিড কমে যাচ্ছে। এই যে জায়গাটা, এই জায়গাটার নাম হচ্ছে দেবগ্রাম। এই জায়গাটা কিন্তু রাস্তার কাজ একদমই হয়নি। এটা দেখুন ওয়ান ওয়ে, যার জন্য ট্রাফিকও প্রচণ্ড পাওয়া আছে এই জায়গাটাতে। আর এই দেবগ্রামে ওয়ান ওয়ে হওয়ার এবং ট্রাফিক পাওয়ার জন্য বেশ কিছু সময় কিন্তু এখানেই আমাদের চলে যাচ্ছে। প্রায় 10 মিনিট ধরে এখানে আটকে আছে।
এখন বাজে 9:35 আর আমরা এখন এসে পৌঁছালাম পলাশিতে। সামনেই দেখুন পলাশির সেই গেটটা। বেলডাঙ্গা ক্রস করছি। বেলডাঙ্গার এই জায়গাটা দেখুন, রাস্তার কাজ কিন্তু একদম হয়নি, আর পুরো বাজারের জন্য কত ট্রাফিক এই জায়গাটাতে। এখন 10:17 বাজে। বহরমপুরকে বাইপাস করে আমরা এখন এগিয়ে যাচ্ছি। বাঁদিকে রোড দিয়ে গেলে বহরমপুর টাউনে আপনারা পৌঁছে যাবেন, আর আমরা বাইপাস করে বেরিয়ে যাব।
আর আমরা এখন বাইপাস।
আমাদের আজকের ভিডিও যারা প্রথমবার দেখছেন তাদের উদ্দেশ্যে আমার একটাই রিকোয়েস্ট, ভালো ভালো ট্যুরিস্ট ডেস্টিনেশনের খোঁজ পেতে গেলে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবেন এবং নতুন ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য পাশের বেল আইকনটাও প্রেস করে দেবেন। আজকের ভিডিও আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দেবেন। আমাদের এই ট্রিপে কত টোটাল টোল কেটেছিল এবং আমরা গাড়িতে কত মাইলেজ পেয়েছিলাম সেটা ভিডিওর মধ্যেই আপনাদের সাথে আমরা শেয়ার করব, তাই অবশ্যই ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখবেন।
হ্যাঁ, আমরা এখন বহরমপুর বাইপাস দিয়ে যাচ্ছি। রাস্তাটা খুবই সুন্দর, নো ডাউট, কিন্তু একটা অদ্ভুত প্রবলেম এখানে, একদিকে রাস্তার কাজ হচ্ছে আর শুধু একটা দিক খোলা আছে, ফলে আপনি এই রাস্তাটাকে ফুললি ইউটিলাইজ করতে পারবেন না। হুটহাট করে অন্য দিক থেকে প্রচুর ট্রাফিক। এই যখনই আপনারা আসবেন এই বহরমপুর বাইপাসটা কিন্তু খুব সামলে আপনারা কভার করবেন। রাস্তা হিসাবে কোনো প্রবলেম নেই, রাস্তা খুবই ভালো, কিন্তু সামহাও আমি দেখছি অনেক রাস্তা এরকমভাবে বেলডাঙ্গার পর থেকে এখনো পর্যন্ত বহরমপুর আমরা ক্রস করছি বা করে গেছি, এইটুকু অঞ্চলের মধ্যেই অনেকটা রাস্তা এমন পেলাম যেখানে দুটো লেন থাকা সত্ত্বেও একটা লেন দিয়ে ট্রাফিক চলছে। আমরা মোটামুটি 200 কিলোমিটার ট্রাভেল করে বহরমপুর পৌঁছে গেছি। এটা একটা ধাবায় আমরা এখন ওয়েট করছি, খাওয়া দাওয়া করবো, একটু একটু রেস্ট নিয়ে আবার বেরোবো। তো মোটামুটি এইটুকু আসতে আমাদের সময় লাগলো অ্যারাউন্ড 4 ঘন্টা 4.5 ঘন্টা মতো। তো একটু লেট আছি, কারণ রাস্তাটা না আমরা একদম ভালো পাইনি। প্রচুর মানে অনেক জায়গাতে 2 লেন হওয়া সত্ত্বেও আমাদের মানে ওই একদিকেই সমস্ত ট্রাফিকগুলো ছিল, ফলে অনেক টাইম আমাদের কিল হয়ে গেছে।
রায়গঞ্জ 201 আর মালদা 126। এখান থেকে আমাদের আজকের জার্নি 3 নম্বর, এটা টোল প্লাজা। বেলডাঙ্গা থেকে বহরমপুর অব্দি কিন্তু রাস্তা অনেকটাই খারাপ ছিল, ওয়ান ওয়ে করে দিয়েছিল, রাস্তার কাজ হচ্ছিল, তার জন্য প্রচুর ট্রাফিকও ছিল। বহরমপুরের পর থেকে কিন্তু রাস্তা অনেকটাই ভালো আবার। আর একটা যে প্রবলেম হলো সেটা হচ্ছে টোটোর উপদ্রব, প্রচণ্ড পরিমাণে টোটোর উপদ্রব। হঠাৎ হঠাৎই টোটো চলে আসছে এবং টোটোকে গার্ড করতে গিয়েও কিন্তু অনেকটা আমাদের স্পিড কমে যাচ্ছে। এই জায়গাটার নাম উমরপুর। কি অবস্থা দেখুন NH 12-এর রাস্তার মধ্যে এভাবে টোটো, স্পিড উঠবে কোত্থেকে?
এমন সমস্ত জায়গা।
Kolkata থেকে শিলিগুড়ি এই রোড ট্রিপটাতে আমরা শুধু যে এই তিনটে প্রবলেমেরই সম্মুখীন হয়েছিলাম তা নয়, আমরা ভাবতেও পারিনি যে এর থেকে আর একটা বড় প্রবলেম আমাদের জন্য ওয়েট করছিল।
ফারাক্কা থেকে 35 কিলোমিটার আগে এই ধরনের লাইন দেখুন, রাস্তায় কাজ হচ্ছে, যার জন্য আবার এটা ওয়ান ওয়ে হয়ে গেছে। এদিকে বাঁদিকের যে রাস্তাটা, সেই রাস্তাটা পুরো ব্লক হয়ে আছে। এখানে কিন্তু বেশ কিছুটা সময় লেগে যাবে যেতে, এই জায়গাটা ক্রস করতে। ফিডার ক্যানেলের ব্রিজ এটা। এখন আবার 4 নম্বর টোল প্লাজা ক্রস করছি। ফারাক্কা 27 কিলোমিটার আগে দেখুন আবার রোডের কাজ হচ্ছে, আবার ওয়ান ওয়ে হয়ে গেল। গাড়ির স্পিড দেখুন এখন 28, 27, অনেকক্ষণ ধরে কিন্তু এই স্পিডেই গাড়ি যাচ্ছে।
NH 12-এর মাঝে মাঝেই রোড কন্ডিশন খারাপ হওয়ার জন্য এবারে কিন্তু আমাদের মাইলেজ অন্যবারের থেকে অনেকটাই কম পেয়েছিলাম। এক এক সময় এমনও গেছে যে 10 থেকে 15 মিনিট আমাদের গাড়ির কোনো রকম কোনো মুভমেন্ট হয়নি। আবার এক এক সময় এমনও গেছে যে গাড়ির স্পিড মাত্র 26 থেকে 27 উঠেছিল। তবে ফ্লাইওভার বা রাস্তার কন্ডিশন যেখানে ভালো ছিল সেখানে কিন্তু আমাদের গাড়ি 90-র ওপরে স্পিড নিয়েছিল। লাস্ট যখন শিলিগুড়িতে গিয়ে আমরা মাইলেজ চেক করি, তখন মাইলেজের ওখানে 20 দেখালেও এভারেজ করে আমরা দেখেছি আমাদের এবারের মাইলেজ পেয়েছিলাম 18.5 থেকে 19 মতো।
এখন 1টা বাজে আর আমরা এই ফারাক্কা ব্রিজ ক্রস করছি। এখান থেকে শিলিগুড়ির ডিস্টেন্স দেখাচ্ছে 269 কিলোমিটার, 6 ঘন্টা লাগবে বলছে যেতে। আমাদের আজকের জার্নির 5 নম্বর টোল প্লাজাতে এসে উপস্থিত হয়েছি। আমাদের মালদা বাইপাস এখান থেকে 21 কিলোমিটার। 1টা 20 বাজে, এখন আমরা কালিয়াচক ক্রস করছি। এখন 1:40 বাজে। আর এই বাঁদিকের যে রাস্তাটা, এই রাস্তা দিয়ে গেলে আপনারা পৌঁছাবেন মালদা শহরে। আমরা মালদা শহরকে বাইপাস করে বেরিয়ে যাব। আম বাগান দেখুন, প্রচুর আম গাছ, প্রচুর। বেলডাঙ্গা থেকে বহরমপুর অবধি আর তারপরে ওমরপুর থেকে ফারাক্কা অবধি, এই যে দুটো ডিস্টেন্সের মধ্যে যে রাস্তাটা, সেই রাস্তার কন্ডিশন কিন্তু খুবই বাজে। সিঙ্গেল লেন হয়ে যাচ্ছে, ট্রাফিক প্রচণ্ড হচ্ছে, রাস্তার মাঝেই বাজার বসে যাচ্ছে। এই জন্য এই দুটো পোর্শনে কিন্তু অনেকটা সময় আপনাদের যাবে, এটা মাথায় রেখে একটু বেরোবেন। মানে ফারাক্কার পর থেকে মালদা এবং মালদার পর থেকে রাস্তা কিন্তু খুবই ভালো।
আমাদের জার্নির আজকে ষষ্ঠ মানে 6 টোল প্লাজা আমরা চলে এসেছি। মালদার পর থেকে কিন্তু রাস্তা খুবই ভালো। কি দারুণ লাগছে দেখুন সর্ষে ক্ষেতগুলো, অপূর্ব অপূর্ব লাগছে। এই ডান দিকের যে রাস্তাটা দেখুন চলে গেছে, এই রাস্তা দিয়ে গেলে আপনারা পৌঁছে যাবেন বালুরঘাটে। এখান থেকে রায়গঞ্জ 14 কিলোমিটার। রায়গঞ্জ বাইপাসের রাস্তাগুলো দেখুন, দারুণ রাস্তার কন্ডিশন। এখান থেকে শিলিগুড়ি 176 আর ডালখোলা 46।
আচ্ছা, এই রাস্তাটা যেটা আমরা যাচ্ছি এটা একটা অসাধারণ রাস্তা, মানে
অসাধারণ রাস্তা। আমাদের আজকের জার্নির সপ্তম টোল প্লাজা আমরা ক্রস করছি। আমরা রায়গঞ্জ এইমাত্র পেরোলাম, পেরিয়ে একটা ধাবাতে এসেছি। এখানে আমরা আজকের জার্নির সেকেন্ড ব্রেকটা নিয়ে নিলাম, কারণ এরপরে কিষানগঞ্জ পড়বে। কিষানগঞ্জের ওখানে রাস্তা খুবই খারাপ, সেজন্য আর কোথাও আমরা দাঁড়াবো না। এখন বাজে 4:25। আমরা এখন ক্রস করছি ডালখোলা। এখান থেকে শিলিগুড়ি 127, কিষানগঞ্জ 28 কিলোমিটার। এবার আবার শুরু হবে বাজে রাস্তা। ডালখোলা থেকে কিছু দূর এগিয়ে এসে এই রাইট টার্ন নিতে হবে।
ফ্লাইওভারটা।
যে ফ্লাইওভারটা আছে, ফ্লাইওভারটার নিচ দিয়ে এখন সোজা যেতে হবে আমাদের। আমরা আসছিলাম ন্যাশনাল হাইওয়ে 12 ধরে, রাইট টার্নটা নেওয়ার পরে কিন্তু আমরা ন্যাশনাল হাইওয়ে 27-এ এসে পড়লাম। এখন আমাদের এই ন্যাশনাল হাইওয়ে 27 ধরে এগোতে হবে। NH 27-এর অবস্থা দেখুন রাস্তার। বাবারে, এই NH 27-এর হাল কিন্তু কিছুটা আমাদের এই বড় জাগলি রাস্তার মতো, প্রচণ্ড খানাগন্ধ। দেখুন একবার রাস্তার হাল, এত ধুলো সামনে কিচ্ছু দেখা যাচ্ছে না। আপনারা যারা শিলিগুড়ি, কলকাতা থেকে শিলিগুড়ি গাড়িতে করে আসবেন, চেষ্টা করবেন এই ডালখোলা থেকে কিষানগঞ্জের দিকে যে রাস্তাটা, এই রাস্তাটা যদি একটু দিন বেলা বেলি আপনারা পেরোতে পারেন, কারণ এই রাস্তার কন্ডিশন কিন্তু প্রচণ্ড বাজে, একদম স্পিড উঠছে না। এই দেখুন স্পিড 55 56 55 56 করে স্পিড উঠছে। চেষ্টা করবেন যদি একটু দিন বেলা বেলি এই পোর্শনটা পেরোতে পারেন। এখান থেকে কিষানগঞ্জ 1 কিলোমিটার, শিলিগুড়ি 117 কিলোমিটার। এখন বাজে 5:03, আমরা কিষানগঞ্জ ক্রস করছি। শিলিগুড়ি এখান থেকে 100 কিলোমিটার। এখন 5:30 বাজে আর গুগল ম্যাপ দেখাচ্ছে আমাদের এখনও 82 কিলোমিটার যেতে হবে। সময় লাগবে 1 ঘন্টা 46 মিনিট মতো। এটা হচ্ছে ইসলামপুর, এখান থেকে শিলিগুড়ি 76 কিলোমিটার। ডালখোলা থেকে কিষানগঞ্জ হয়ে ইসলামপুর অবধি যে রাস্তাটা, সেই রাস্তাটা কিন্তু কন্ডিশন খুবই বাজে। আর ইসলামপুরের পর থেকে অনেকটা ভালো রাস্তা আবার পাবেন আপনারা।
কলকাতা থেকে শিলিগুড়ি আসার পথে আমরা কতগুলো টোল প্লাজা ক্রস করেছি এবং সেখানে কত টাকা করে টোল কেটেছে সমস্ত কিছু আমি এখানে দিয়ে দিলাম। ভিডিওটা পজ করে একবার আপনারা দেখে নেবেন।
আজকের জার্নির লাস্ট টোল প্লাজা এটা।
National Highway 27 for 4 kilometers.
আমাদের এই দিক দিয়ে যেতে হবে, এই ওপরের ইয়েটা দিয়ে চলে গেলে আপনারা বাগডোগরা পৌঁছে যাবেন।
ও
আর আমাদের এই ফ্লাইওভারের নিচ দিয়ে এখন যেতে হবে শিলিগুড়ির ভেতরে যেতে গেলে।
শিলিগুড়ি শহরের ভেতরে জায়গায় জায়গায় রাস্তার কনস্ট্রাকশনের কাজ চলছিল, তাই সন্ধে হয়ে যাওয়াতে আমরা অনেকটা সময় এই শিলিগুড়ির মধ্যেই জ্যামে ফেসেছিলাম। আমাদের এই ভিডিও সংক্রান্ত আপনাদের যদি কোনো প্রশ্ন বা মতামত থাকে, সেটা কমেন্টের মাধ্যমে আপনারা আমাদের জানাতে পারেন।
হ্যাঁ, আমরা শিলিগুড়ির হোটেলে পৌঁছে গেছি। তো যেটা বলার সেটা হলো কি, এই টোটাল যে জার্নিটা আমরা করলাম বাই রোড NH 12, মানে এক সময়কার NH 34, আর ওই কিছুটা বলতে পারেন NH 27, এই দুটো রাস্তা দিয়ে যে আমরা ট্রাভেল করলাম, তাতে আমার একটা মিশ্র প্রতিক্রিয়া হলো। মানে আপনারা কোনোদিনই এটা ভাববেন না যে এই রাস্তাটা প্রচণ্ড উপভোগ করার মতো। অনেকটা পার্ট, আমি বলবো near about 30 to 35% part এই রাস্তাতে এখনও আন্ডার কনস্ট্রাকশন আছে অথবা সিঙ্গেল লেন করে দিয়েছে। তো but after Beldanga to some part of Baharampur অনেক জায়গাতে এরকম সিচুয়েশান আমি দেখলাম। পলাশির কাছে বেশ কিছু জায়গায় আমি এরকম সিচুয়েশান দেখলাম যে রাস্তাগুলো পুরোপুরি অপারেটই করছে না, মানে একটা দিক শুধু খোলা এবং আপ অ্যান্ড ডাউন ট্রাফিক শুধু ওইটা দিয়ে আপনার ফ্লো করছে, যার ফলে হচ্ছে কি প্রচণ্ড ট্রাফিক সিচুয়েশান খুব খারাপ আর প্রচণ্ড স্লো মুভমেন্ট, এতে আপনার প্রচুর সময় খেয়ে যাবে। আচ্ছা, এটা ট্রাফিক মুভমেন্ট একদম প্রচণ্ড স্লো হয়ে গেছে। মানে ধরে রাখুন একটা হাইওয়েতে যে স্পিড আমরা মেনটেন করি, যেটা সাপোজ আপনার ওই 80 to 100 এরকম স্পিড থাকে, ওটা ওখানে কমে 30, 40, 50 max to max হচ্ছে। তো আপনি কিছুতেই মেক আপ করতে পারবেন না। আপনি যেটা ভেবে এগোবেন যে আমরা এই টাইমের মধ্যে রিচ করে যাব শিলিগুড়ি, মোস্ট কেসে আপনারা ওটা মেক আপই করতে পারবেন না। আর একটা স্ট্রেচ যেটা বলবো, সেই স্ট্রেচটা হলো কি আপনার এই NH 27-এ যখন থেকে আসছে তারপর থেকে, মানে বেসিক্যালি এটা হচ্ছে ইসলামপুরের আগে এবং রায়গঞ্জ ফ্লাইওভারটা ক্রস করে ওর পর থেকে আর কি প্রচণ্ড বাজে রোড কন্ডিশন এবং রাস্তার প্রায় ছাল চামড়া ছিঁড়ে একাকার কাণ্ড, আর প্রচণ্ড ডাস্টি এবং প্রচণ্ড গর্ত হওয়ার জন্য গাড়িতে প্রচণ্ড মানে একটা সিভিয়ার ইম্প্যাক্ট হয়। তো অনেকগুলো স্ট্রেচ এরকম আমি দেখলাম, অবজার্ভ করলাম, যেগুলো কিন্তু একদমই সুখকর নয়। বাকি স্ট্রেচ কিছু কিছু যেমন মালদার পর থেকে বা ফারাক্কা, মালদা, রায়গঞ্জ, এই স্ট্রেচটা খুবই ভালো, কোনো অসুবিধা নেই।
আজকের ভিডিও এই পর্যন্ত। ডুয়ার্স ট্যুরের পরের পর্বে আমরা আপনাদের সামনে তুলে ধরব কিভাবে কত সহজে 1 থেকে 1.5 ঘন্টার মধ্যেই শিলিগুড়ি থেকে মূর্তি বাই রোড পৌঁছানো যায়। তাই দেখতে থাকুন আমাদের চ্যানেল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।